আসসালামু আলাইকুম, ড্রিমট্রিপ হলিডেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহাম্মদ আরাফাত হোসেন। আজ 19 নভেম্বর 2024, এই নভেম্বর মাসের কিছু visa আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমরা এই নভেম্বর মাসে আলহামদুলিল্লাহ মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা করেছি 15টি। এর মধ্যে আমার নিজের malaysia visa আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার 6 মান্থের এই ভিসাগুলো। তারপর রয়েছে সিঙ্গাপুরের এই ভিসা 10টি, এর মধ্যে আমার নিজের ভিসা আছে আলহামদুলিল্লাহ। সিঙ্গাপুরের ভিসাগুলো মূলত 2 মান্থের ডাবল এন্ট্রি ভিসা হয়। তারপর রয়েছে ভিয়েতনামের অ্যাপ্রুভাল ভিসা 3টি। এই ভিয়েতনামের অ্যাপ্রুভাল ভিসা মূলত 15 দিন মেয়াদি হয়। আপনাদের একটা এন্ট্রি এক্সিট ডেট আছে, এই ডেটের মধ্যেই আপনাদের এন্ট্রি এক্সিট করতে হবে। তারপর রয়েছে শ্রীলঙ্কান 6 মান্থের এই ভিসা 5টি। এই শ্রীলঙ্কান এই ভিসাগুলো আপনারা আমাদের মাধ্যমে শুধুমাত্র পাসপোর্ট দিয়ে মাত্র 30 মিনিটের মধ্যে করতে পারবেন। তারপর রয়েছে পাকিস্তানের ই ভিসা 4টি। আপনারা তো অনেকেই বলেন পাকিস্তান যে কি করব, পাকিস্তান কারা যায়। দেখেন আমরা 4টা পাকিস্তানের ভিসা করেছি আলহামদুলিল্লাহ। তারপর রয়েছে কম্বোডিয়ার tourist visa 6টি। এই কম্বোডিয়ার ভিসাগুলো 100% শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনারা আমাদের মাধ্যমে ফ্রেশ পাসপোর্ট হোক, লস পাসপোর্ট হোক করতে পারবেন। তারপর রয়েছে কম্বোডিয়ার বিজনেস ভিসা 4টি। এই কম্বোডিয়ার ভিসাগুলো মূলত পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনারা কোনো ইনভিটেশন ছাড়া আমাদের মাধ্যমে এই কম্বোডিয়ার বিজনেস ভিসাগুলো করতে পারবেন। তারপরে রয়েছে সৌদির umrah visa. আলহামদুলিল্লাহ আমরা এই মাসে 3টা umrah visa করতে সক্ষম হয়েছি। দেখতে পাচ্ছেন সৌদির উমরা ভিসাগুলো। তারপরে রয়েছে সৌদির ফ্যামিলি জিয়ারা ভিসা 3টি। আপনারা যারা সৌদিতে অবস্থান করছেন আপনারা চাইলে আমাদের মাধ্যমে ডকুমেন্ট দিয়ে খুব সহজেই আপনাদের ফ্যামিলি সৌদিতে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আলহামদুলিল্লাহ এই সবগুলো ভিসা আমরা করতে সক্ষম হয়েছি। আমাদের এখনও অনেক ভিসা প্রসেসিং আছে, আমরা খুব শীঘ্রই সামনে ভিসাগুলো আমরা আপডেট নিয়ে আসব। আপনারা চাইলে আমাদের মাধ্যমে সকল দেশের tourist visa, air ticket, tour package, Umrah package, hotel booking এবং ট্রাভেল ইন্স্যুরেন্স ছাড়াও ইউএসএ, কানাডা, সেনজেন এবং অস্ট্রেলিয়ার ফাইল প্রসেস করতে পারবেন একদম কোনো সমস্যা ছাড়াই। তাই আজই যোগাযোগ করুন ড্রিমট্রিপ হলিডেজে। আমাদের অফিসের ঠিকানা MM complex, 3rd floor, Pallavi, Mirpur 11.5, Dhaka. তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।